আরো আছে, বের করেন, আমরা ভিতরে ঢুকলে সব বের করবো। বের করেন, বের করেন।
করছে এবং পাশাপাশি দেখছেন একের পর এক
ওই দেখেন,
বেশ,
তেল বের হচ্ছে গুদাম থেকে, কিন্তু একের পর এক পাঁচ লিটারের তেল এগুলো
হ্যাঁ
কি পরিমাণ তেল মজুত রেখেছে, অথচ দেখা যাচ্ছে বলছে তেল নেই।
বের করছে ভোক্তা অধিকার। দর্শক দেখছেন
এত
আপনারা তো শুনলেন কাস্টমাররা কি বললেন যে তেল পাওয়া যাচ্ছে না, পাঁচ লিটার একটিও নেই, অথচ এগুলো সব বের হচ্ছে। আপনাকে আমরা বারবার সতর্ক করলাম যে একটার বেশি দিবেন না।
এই ওই যে পাঁচ লিটার তেল দেখা যাচ্ছে, ওই যে ওইটা ওইটা বের করেন তো, ওই যে দেখি,
এই পাঁচ লিটার তেল নাকি দেখা যাচ্ছে, বের করেন। তুমি ঢুকতে পারবে? দেখো তো, ওই পিছনে ওটা বের করেন তো দেখি,
ওই যে পিছনে ওই যে তেল দেখ, ওই ওইটা বের করেন। দেখছেন কি অবস্থা, বের করেন।
বের করেন, বের করেন।
আছে তেল আছে, নিয়ে আসেন।
তুমি ঢুকো তো দেখি, ঢুকো ঢুকো ঢুকো, বের করো। কি এটা, নাম কি? তেল নেই বললেন যে কালকা তিনটা নিচে, আজকে আপনার গোপা রেখে পিছনে রেখে দিয়েছেন কেন? কে দুটা নিয়েছে?
টুপি মাথায় দিয়ে না, আপনাকে জিজ্ঞেস করলাম তো মাত্র।
বসুন্ধরা দুটা নিয়েছে। বসুন্ধরা দুইটা, বসুন্ধরা দরকার বেঁধেছে আপনার কাছে পুষ্টি তেলকে নিয়ে যাবে।
হ্যাঁ
কি ভয়ঙ্কর কথা।
আরো আছে
আরো তেল আছে, বের করেন, বের করেন, আরো বের করেন,
দেখি। আমি কি যাব ভিতরে যাব? পেলে কিন্তু আপনাকে সর্বোচ্চ শাস্তি দিব। আপনি নিচ থেকে বের করে দেখান।
বের করেন,
এই আমি লোক পাঠাচ্ছি, বের করেন।
বের করেন, তেল বের করেন, সবগুলো বের করেন। হ্যাঁ,
আরো আছে তো, আরো আছে, বের করেন, বের করেন, বের করেন, বের করেন।
কোথায়, কোনটা? আরো আছে, বের করেন, আমরা ভিতরে ঢুকলে সব বের করবো। বের করেন, বের করেন, যা আছে বের করেন, বের করেন, আপনি বের করেন, বের করেন।
সাইফুল, সাইফুল পঁয়তাল্লিশ
কোথায় গুদামজাত করেছে? আরো বের করেন, পিছনে লুকিয়ে রেখেছে, গুদামজাত না,
আরো বেরোচ্ছে তো, আপনি বলছেন নাই তিনটা
দেখেন
লুকিয়ে রেখেছে।
ছিল, কিন্তু এখন কয়টা বেরোইছে?
গোপন স্থানে লুকিয়ে রেখেছে।
আরো আছে, বের করেন, দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি। সাইফুল ইসলাম তো ঢুকে যাও।
তেল যেহেতু একটু খোলা তেলের থেকে দাম কম, যার কারণে এগুলো লুকিয়ে রেখে পরবর্তীতে বোতল ভেঙে খোলা হিসেবে বিক্রি করছে এবং পাশাপাশি দেখছেন একের পর এক
চালের দোকানে নাকি আছে। ওই দেখেন,
বেশ,
তেল বের হচ্ছে গুদাম থেকে, কিন্তু একের পর এক পাঁচ লিটারের তেল এগুলো
হ্যাঁ
কি পরিমাণ তেল মজুত রেখেছে, অথচ দেখা যাচ্ছে বলছে তেল নেই।
বের করছে ভোক্তা অধিকার। দর্শক দেখছেন
এত
আপনারা তো শুনলেন কাস্টমাররা কি বললেন যে তেল পাওয়া যাচ্ছে না, পাঁচ লিটার একটিও নেই, অথচ এগুলো সব বের হচ্ছে।
আপনার ওগুলো ভিডিও করেন যে এই যে গোপন জায়গা থেকে বের করতেছে, গোপন জায়গা। ওই দেখেন কত তেল, কত তেল।
কি পরিমাণ তেল আছে?
সব জব্দ করা হবে। এই সয়াবিন তেলের যে কার্টুন সেগুলো বের হচ্ছে এবং ভোক্তা অধিকারের যে
আমি বলেছি যে ওটা আমরা দেখতেছি।
আমাদের ফারুক কই? ফারুক হ্যাঁ, এগুলো ধরেন, ওই যে ভিতর থেকে বের করছে।
সয়াবিন তেলের যে কার্টুন সেগুলো বের হচ্ছে এবং ভোক্তা অধিকারের যে এই পাশে লাগা, এই পাশে লাগা, এই পাশে লাগা দাও।
বারো,
অথচ একটা তেল পাওয়া যাচ্ছে না, সবার কাস্টমার হাহাকার করতেছে,
ওই দেখেন কত তেল, কত তেল দেখেন।
হুজুর আপনি তো বললেন তিনটে আছে, এখন তো অনেক বেরোচ্ছে, ঘটনা কি?
হুজুর রে লজ্জা দেন না,
তেল নেই। জিজ্ঞেস করেন, ওনাকে জিজ্ঞেস করেন, উনি বলুক।
এটা তো উত্তর উনি উনি দিবে।
আরো আছে না? আচ্ছা বেড়ে আসেন,
অনেক অনেক হয়েছে, পঞ্চাশ কার্টুন, পঞ্চাশটার মতো বের হয়ে গেছে।
বান্দা কাস্টমার যে আছে আগরে একটা দুইটা করে দিতে
কোনো সুযোগ নেই। যিনি আগে আসবেন উনি আগে পাবেন, যতক্ষণ থাকবে একটা করে তেল বিক্রি করবেন, দুই পিস তেল দিতে পারবেন না, এটাই নির্দেশনা।
সবার না, এই এই জায়গাটা ফাঁক থাকুক, এই জায়গাটা ভরে লিখুন।
আমরা আপনার দোকানে পরপর তিন দিন এসেছি, তাই না? তিন দিন এসে একই মেসেজ দেওয়া হয়েছে, বোতলজাত সয়াবিন তেল যেগুলো পাবেন সামনে প্রদর্শন করবেন, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিক্রি করতে থাকবেন, তাই না? এমআরপি যে মূল্য লেখা আছে এর চেয়ে বেশি নেবেন না। আচ্ছা, কিন্তু আপনি আবার গোপন স্থানে হাইড করে রাখলে এবং তেল নেই বললেন, এটা অপরাধ হয়েছে আপনার কাছে মনে হয় না হয়নি?
নাম কি? মায়ের দোয়া ওনার ওনার নাম, ওনার নাম সিরাজ ভাই, ওনার নাম কি?
অপরাধ হয়েছে, এগুলো আর করতে পারবেন?
ওনার নাম লাগবে।
প্রতিদিন একই কথা বলা হচ্ছে, তারপরে আপনাদের টনক নড়ছে না কেন?
রিপোর্টে একটা নাম লাগে এখন। ওই প্রসিকিউশন দেখে লিখতে পারবো।
এটি শেষবারের মতো, আর এই অপরাধ করবেন না, আর আর করবেন না। সত্যি বলছেন না মিথ্যা বলতেছে?
হ্যাঁ শিওর,
হ্যাঁ, এগুলো বলতে পারবেন না, এগুলো কোনো কথা নেই। বান্দা কাস্টমার, কাস্টমারকে আপনি কি বেঁধে রেখেছেন দড়ি দিয়ে, শিকল দিয়ে?
আমরাও।
কাস্টমার আপনার কাছে বাধা হয়ে থাকতে চায় না, নগদ টাকা দিয়ে সব কাস্টমার কিনতে চায়। আপনাকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, টাকা পরিশোধ করেন। আর আপনাদের কার্যক্রম আমরা বারবার বলছি, মনিটরিং করা হচ্ছে ক্লোজলি। সিভিল ড্রেসে আমাদের অফিসের কর্মকর্তা কর্মচারী স্টাফ কারওয়ান বাজার প্রতিদিন কেউ না কেউ থাকছেন, কি করছেন সব আমাদের কাছে তথ্য দিচ্ছেন। সাদা পোশাকে গোয়েন্দা বাহিনীও এই তথ্যগুলো নিচ্ছেন, এগুলো আর করতে পারবেন না।